সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বুরো বাংলাদেশে আপনারা যারা আবেদন করেছেন তারা কিছু সংখ্যক পরীক্ষার SMS পেয়ে গেছেন এবং অনেকে SMS পাননি। কত তারিখে পরীক্ষা হবে এবং কতজন আবেদন করেছেন সে সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুরো বাংলাদেশের পরীক্ষার SMSটি। তো বুরো বাংলাদেশের পরীক্ষার SMSটি আপনারা পড়েন। প্রথমত আপনারা দেখুন, এখানে পরীক্ষার কথা বলা হয়েছে 24/10/2025 তারিখ রোজ শুক্রবার সকাল 10 ঘটিকায় বুরো বাংলাদেশে সহকারী কর্মসূচি সংগঠক পদের লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাকে উক্ত পরীক্ষায় সিভি সহ যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ যারা এই SMSটি পেয়েছেন তারা আপনাদের একটি কাস্টমাইজ সিভি প্রিন্ট করে নিয়ে যেতে হবে। শুভেচ্ছান্তে বুরো বাংলাদেশ। পরীক্ষার স্থান CDA public school and college, Chandgaon আবাসিক এলাকা, বি ব্লক, চাঁদগাঁও, চট্টগ্রাম। তো এখন প্রশ্ন হলো কতজন পরীক্ষা দিবেন এবং কতজন আবেদন করেছেন। আপনারা চলুন দেখি আমরা কতজন আবেদন করেছেন। দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী কর্মসূচি সংগঠক পদে 15তম গ্রেড। দেখুন এখানে যে ব্যক্তি আবেদন করেছেন তিনি 57% তার ম্যাচিং রেট, অর্থাৎ এই সার্কুলার সাথে 57% তার ম্যাচিং রেট, কিন্তু তারপরও তিনি এই SMSটি পেয়েছেন। তো এরপরে দেখুন 57% আবেদন করেছেন 92,132 জন। তো মূল কথা হলো এটা 57% হওয়া সত্ত্বেও কেন ওই ব্যক্তি তার SMS পেয়েছেন, তার মূল কারণ হলো তিনি কাস্টমাইজ সিভি ইউজ করেছেন। এবং এরপরে দেখুন রিক্রুটমেন্ট প্রোগ্রেস নিচে একটা দেওয়া আছে। দেখুন রিক্রুটমেন্ট প্রোগ্রেস, এই রিক্রুটমেন্ট প্রোগ্রেসে দেখুন profile view 12 profile viewed, only 12 profile, অর্থাৎ 12 জন মানুষ, 12 জনের প্রোফাইল ভিউ করা হয়েছে। তা তখনই দেখুন 12 জনের প্রোফাইল, বিডি জবস প্রোফাইলের 12 জন প্রোফাইল ভিউ করা হয়েছে, কিন্তু SMS তো অনেকজন পেয়েছে, কিন্তু মাত্র 12 জনের প্রোফাইল ভিউ করা হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে 12 জন প্রোফাইল ভিউ করে তারা এই সার্কুলার এই ভিডিও করার আগ পর্যন্ত 12 জন অনলি প্রোফাইল ভিউ করা হয়েছে। বাকি যাদেরকে SMS করা হয়েছে সবার কাস্টমাইজ সিভি সিন করে কাস্টমাইজ সিভি দেখে তারা তাদেরকে SMS করেছে। তার মানে বুঝতে পারছেন কাস্টমাইজ সিভির গুরুত্ব কতটুকু। 92,132 জন পরীক্ষায় আবেদন করেছেন, এই সার্কুলার আবেদন করেছেন, কিন্তু তার মধ্যে মিনিমাম 30% যাদের প্রোফাইল এবং কাস্টমাইজ সিভি দুইটি আনকমপ্লিট, অর্থাৎ প্রোফাইল এবং কাস্টমাইজ সিভি দুইটি আনকমপ্লিট। তার মানে যদি আমরা ধরি 60,000-এর প্রোফাইল, কারো প্রোফাইল কমপ্লিট এবং কারো প্রোফাইল কাস্টমাইজ সিভি নেই, তার মানে হলো যে কোনো একটি মিসিং আছে এবং তার মানে এখান থেকেও কিছু বাদ যাবে। তার মানে প্রায় 30-32 হাজার প্রার্থী আবেদন প্রার্থীর জন্য SMS আসবে এবং এই 30-32 হাজার প্রার্থীর সাথে আপনাকে কমপ্লিট করতে হবে।
এবং দেখতেই পাচ্ছেন এই সার্কুলারে যারা আবেদন করেছেন তারা একটি বিশাল সংখ্যক ক্যান্ডিডেটের সাথে কম্পিট করে তারা পরীক্ষা দিতে হবে। এবং এই পরীক্ষাটি শুধু চট্টগ্রামে হবে যে তাই নয়, প্রত্যেকটি ঢাকা এবং অন্যান্য যে সকল বিভাগীয় শহরগুলো আছে সেই শহরগুলোতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন কথা হলো, এই পরীক্ষা যেহেতু SMS চলে আসছে, এখন আপনারা পরীক্ষার প্রস্তুতি নেবেন কিভাবে? 24 তারিখে আপনাদের পরীক্ষা। আমার বিগত ভিডিওতে আপনারা দেখেছেন আমি বলেছিলাম এই মাসের শেষ সপ্তাহ অথবা পরবর্তী মাসের প্রথম সপ্তাহের ভিতরে SMS আসবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন 16 তারিখ আপনাদের 17 তারিখ মেসেজ চলে এসেছে, তার মানে 24 তারিখ পরীক্ষা। এই সপ্তাহ, এই মাসের শেষ সপ্তাহেই আপনাদের পরীক্ষা, প্রথম ধাপে পরীক্ষা শুরু হয়ে গেছে। তার মানে আমার কথাগুলো আমি কতটুকু অথেন্টিক্যালি সংগ্রহ করে আপনাদের কাছে উপস্থাপন করি, আশা করি বুঝতে পেরেছেন। তো এখন পরীক্ষার জন্য প্রস্তুতি কিভাবে নেবেন, বিগত সালের পরীক্ষার প্রশ্নের ধরন আমি আমার আগের একটি ভিডিওতে দিয়েছি, সেই ভিডিও থেকে আপনারা দেখে আসতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ভিডিওর থাম্বনেইল, তো সেখান থেকে আপনারা সার্চ করে এই চ্যানেল থেকে আপনারা দেখে আসবেন এই ভিডিওটি, এবং ভিডিওটি দেখে আপনারা আপনাদের প্রস্তুতি কিভাবে নিতে পারেন সেই সংক্রান্ত বিস্তারিত বিষয় আপনারা সেখান থেকে জানতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা পরীক্ষার প্রস্তুতি নেবেন। এবং যদি অন্য কোনো প্রকার প্রশ্ন থাকে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।